সখী রে,
সখী,
আজ মনে হয় মনের আশা পূর্ণ হলো না সখী। মায়ের কাছে আমি বিদায় নিয়েছিলাম, মুক্ত সখী গেলে আমি নারীতে জীবন ধন্য করতে পারবো, কিন্তু কি পেলাম সখী?
হ্যাঁ সখী,
বৃদ্ধ ব্রাহ্মণী আমাকে চরম অভিশাপ করেছে।
সখী রে,
তুই জীবনে কখনো আমি স্বামীর সোহাগ পাবো না,
সখী তুই মিথ্যে কথা ভাবছিস,
পতিকে সেবা করতে পারবো না সখী।
তুই ভুল ভাবছিস সখী।
এই নারী
এক বুড়ির অভিশাপ কি তোর সত্যি সত্যি লাগবে সখী? শকুনের অভিশাপে কোনোদিনই গরু মরে না রে, তাই যে বৃদ্ধা ব্রাহ্মণের অভিশাপে কিচ্ছু হবে না।
সখী রে, সখী রে, আমার মনের আশা মনে রয়ে গেল সখী, আমি স্বামী সেবা করতে পারবো না। সত্যি কোথায় রয়েছে মা কাঁদানো ভালো নয় সখী।
সখী রে,
যারা পৃথিবীতে মাকে কাঁদিয়েছে তাদের যে সারা জীবন অমঙ্গল হয়। মাকে কাঁদিয়ে আমি বিদায় নিয়েছি বলে আজ আমি মুক্ত সরোবরে আমি চরম অভিশাপ পেয়েছি। এই মুখ নিয়ে আমি কেমন করে মায়ের কাছে যাব সখী?
সখী
না, আমি যাব না সখী।
এ কি বলছিস রে?
এই মুহূর্তে এই জীবনকে আমি ওই গঙ্গা জলে প্রাণ বিসর্জন দেব। তুমি ছেড়ে দাও সখী, তুমি ছেড়ে দাও।
তুই কি পাগল হয়ে গেছিস? আজ অভিশাপ পেয়েছিস বলে মনের দুঃখ বেদনা নিয়ে এমনি করে নিজের জীবনকে বিসর্জন দিতে যাচ্ছিস?
সখী রে,
ওরে পাগলি, এই জীবন যদি বেঁচে থাকে সুখ শান্তি আবার ফিরে আসবে।
সখী,
সখী রে, বহু জন্ম তপস্যা করার পর আমরা পেয়েছি এই মানব জন্ম।
সখী, সখী,
মানব জন্ম পেয়ে আত্মহত্যা করা মহাপাপ, নরকে গমন।
সত্যই সখী, সত্যই তুমি আমার অন্ধচক্ষুকে ফিরিয়ে দিয়েছ। আত্মহত্যা মহাপাপ নরকে গমন, সে কাজ ভেবে চিন্তে আমরা কি করে করব গ্রহণ। চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে মানব জীবন পেয়েছি গোমা, বারবার পৃথিবীর বুকে আসা হবে না সত্যি। চলো সখী চলো, তুমি আমাকে কথা দাও যে অভিশাপ পেয়েছি মুক্ত সরোবরে, এই অভিশাপের কথা যেন পিতা মাতা না জানতে পারে সখী রে।
সখী,
সখী দাও।
তোর হাতে হাত দিয়ে কথা দিলাম সখী, এই অভিশাপের কথা তুই আমি ছাড়া এই মানবের জগতে যে আর কেউ জানতে পারবে না রে।
হ্যাঁ সখী, বেশ
আমি আর কাউকে বলবো না।
চলো সখী চলো।
সখী, তোর নয়ন জল মুছে ফেল, মা যদি দেখে বড় দুশ্চিন্তা করবে রে।
বেশ সত্যি সত্যি সখী সত্যি, মা যদি আমার নয়নের জল দর্শন করে সে মা যে পাগলিনী হয়ে যায়, কোনো মা কি পারে সন্তানের নয়নের জল দৃষ্টান্ত করতে পারে না, তাই আমি নয়নের জলে এই মুহূর্তে মুছে ফেললাম। আজ আমি বাড়ির দিকে আমি অগ্রসর হবো সখী, চলো চলো সখী চলো।
চল সখী,
বলি সেবাই, আচ্ছা বলো তো, এভাবে যে তুমি ঘুমাচ্ছ, আচ্ছা কিছু দেখেছো বলো তো?
বাবু। হ্যাঁ ঘুম পাবে না বাবু? হ্যাঁ, এত বড় রাস্তা হেঁটে এলাম, বলে বড় ক্লান্ত হয়ে পড়েছে, তো ঘুম পাবেই তো নিশ্চয়ই।
হুম, তাই নাকি? কিন্তু একটি জিনিস চোখ লক্ষ্য করেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ সত্যি তো, ওই তো,
ওই যে মুক্তার সরোবর হইতে কতগুলো মেয়ে এই পথে হেঁটে আসছে, দেখে মনে হচ্ছে তাদের রাজঘরে রাজকন্যাই হবে।
হ্যাঁ তাই তো দেখছি বাবু। হ্যাঁ পোশাক তো চকচক করছি।
হ্যাঁ, তাই বলছিলাম কি, তাদের কাছে আমরা পরীক্ষা নেব।
হ্যাঁ বাবু, পরীক্ষা কেমন পরীক্ষা নেবেন বাবু?
হুম,
প্রথম আছে
এই প্রথম আজ আমরা সতীত্ব পরীক্ষা নেব।
কেমন করে?
ও কেমন করে? এই যে চেয়ে দেখো, আমার হস্তে রয়েছে সে মা চণ্ডীদা হেতাল যষ্টি।
হ্যাঁ
এই হেতাল যষ্টি প্রথম আজে রেখে দেবে, এতে আমরা সতীত্ব পরীক্ষা পেয়ে যাব।
তাই নাকি?
হ্যাঁ, রেখে দাও।
তাহলে আর দেরি নয়, এই যে দিন।
সখী ওই তো মনে হয় আমাদের বাড়ি দেখা যায় সই, চলো এগিয়ে চলো।
সখী রে। হ্যাঁ রে সখী, চল চল তাড়াতাড়ি চল, অনেক বড় বেলা হয়ে গেছে রে।
জয় জয় মা মনসা দেবীর জয়।
সখী, তুই লাঠিটাকে কেন প্রণাম করলি?
সখী কেন
লাঠিকে কেউ প্রণাম করে?
সখী তোমার কিন্তু ভুল হয়েছে বলো তো সখী কেন?
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? ভুল হয়েছে?
এই পৃথিবীতে যত নারী রয়েছে সকলকে বলছি গো মা, নারীদের জীবনে দেখে চলতে হয়, দেখে ফিরতে হয়। না জানি নারীদের বিপদ আসে গো মা। তাছাড়া লাঠি আমাদের কোন সময় কাজে লাগে জানো সখী?
লাঠি আবার আমাদের কাজে তো লাগে, জ্বালানির কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ সখী, জ্বালানি শুধুমাত্র নয়, এই লাঠিকে প্রণাম করলাম কেন জানো?
তবে কেন?
মানুষ যখন বৃদ্ধা হয় বা বৃদ্ধ হয়, বৃদ্ধা বয়সে বা বৃদ্ধ বয়সে শেষ সম্বল লাঠি সবাই ছেড়ে চলে যাবো গো বাবা। এই লাঠিকে যদি আমরা বয়স্ককালে সঙ্গ করি, এই লাঠি আমাদের কোনোদিন ছেড়ে যাবে না গো মা।
তাই বুঝি?
তাই লাঠিকে আমি সম্মান জানালাম, প্রণাম জানালাম। তাই এক কোনায় রেখে আজ আমি গৃহমাঝে ফিরে যাবো সই।
বেশ সখী, তাই চল চল।
চলো সই, চলো চলো।
দাঁড়াও মা।
হ্যাঁ বেটা বল,
হ্যাঁ কি বলছি?
বল বেটা কি হয়েছে বল।
দাঁড়াও দাঁড়াও, মা বললো আর বেটা বলতে লাগলো কেন?
আচ্ছা মা বললে বেটা বলবো না কি বলবো?
না ঠিকই বলেছে, কারণ তোমরা অপরিচিত তো,
হ্যাঁ
বা
তাই প্রথম আজ তোমাদের সঙ্গে দেখা হয়েছে, তোমরা আমার কন্যা সমতুল্য, তাই তোমাদের মা বলে সম্মাদন করেছি আমি।
হ্যাঁ গো বাবা, বেশ বলুন বাবা,
বেশ বাবা,
বলছিলাম কি মা, তোমায় দেখবার পরে কিছু জানতে ইচ্ছে করে, তুমি কি বলবে মা?
বলুন। বেশ, হ্যাঁ আমি বলবো বাবা।
তোমার পরিচয়, তোমার পিতার নামখানা কি?
আমার পিতার নাম আমার পিতার নাম বলবো?
তোমার পিতার নাম, তোমার নাম, তোমাদের বাড়ি কোথায় একেবারে যদি বলে যাও।
দিয়ে যায় গো ও গো বাবা, নিজ পরিচয় গো, ও কি ভালো রাজার ঘরে কন্যা আমরা গো।
তবে
সেবাই, ওরা যা বলবে তুমি লিখে রাখবে।
পিতা নামটি বাসস্পতি, বলি সত্য করে গো, ও কি ভালো রাজার ঘরে রাজ কন্যা গো। উজানি নগরে ঘর পিতা বাসস্পতি সদাগর, নিজের নামটি বেহুলা নাচনি গো বাবা।
বেহুলা নাচনি, এ কি বলছো মা?
হ্যাঁ গো বাবা। বাবা
সত্যিই তোমার বাচস্পতি কন্যা প্রথম আজ দেখা হয়েছে, তোমার পরিচয় আমরা পেয়েছি।
হ্যাঁ বাবা।
প্রথম আজ বড্ড বিলম্ব করে দিয়েছি, তাই তোমরা ঘরে ফিরে যাও মা।
ভুলো যদি হয় গো বাবা, ক্ষমা করে দেবেন গো, কি ভালো। এখন আমরা যাই চলে গো।
যাও, আশীর্বাদ করি, চিড়ে মুড়ি ভিজে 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 খাও।
সেবাই, কি বলছো তুমি?
হ্যাঁ কি যেন বলে,
আশীর্বাদ করলে চিড়ে মুড়ি ভিজে খাবে,
ও চিরসুখী হও, চিরসুখী হও।
কিন্তু সেপাই তোমায় বলেছিলাম ওরা যা বলবে তুমি লিখে রাখবে।
হ্যাঁ বাবু, হ্যাঁ বলুন। হ্যাঁ সব লিখেছি।
লিখেছো? আচ্ছা, কি লিখেছো?
হ্যাঁ হ্যাঁ। উজানি নগরে ঘর, পিতার নাম হচ্ছে বাঁশের খুঁটি সদাগর।
ও জানি নগরে ঘর, বাঁশের খুঁটি সৌদাগর।
হ্যাঁ তাই লিখেছি।
বাহ, আচ্ছা মেয়েটার নাম?
হ্যাঁ, মেয়েটির নাম হচ্ছে বগুলা নাচনি।
বাহ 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 বাহ, এই জন্য তোমায় আমি সঙ্গে করে নিয়ে এসেছি।
তবে
হ্যাঁ?
তবে
আরে বাবা, সেটা নয়, ওরা বলেছে যে তুমি বললে ঠিক, যে উজানি নগরে ঘর, পিতা বাচস্পতি সৌদাগর, নিজের নাম হয় বেহুলা নাচন।
হ্যাঁ হ্যাঁ, ও ও বেহুলা ওখানে বগুলা করে দিয়েছে। আচ্ছা হ্যাঁ, আর দেরি নয়,
তবে সেবাই বাচস্পতি আমার বাল্য বন্ধু, তার গৃহে এই মেয়েকে আমি পুত্রবধূ করে আমার রাজপ্রাসাদে।
তাই নাকি? তাহলে আর দেরি নয় বাবু, চলুন।
হ্যাঁ, এই মুহূর্তে বাচস্পতির গৃহে গিয়ে বীর কথা পাকা করে তবেই দেশে ফিরব।
হ্যাঁ তাই চলুন বাবু।
চলো সেবাই।